পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা শাখার উদ্যোগে ওষুধ সেবন সম্পর্কিত বিষয়ে দুদিন ব্যাপী এক কর্মশালা শুরু হলো সোমবার। এদিন মালদা কলেজে সানাউল্লাহ মঞ্চে এই কর্মশালা শুরু হয়। কর্মশালায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বেঙ্গালুরুর জেএনসিএএসআর এর বিশিষ্ট বিজ্ঞানী অধ্যাপক তাপস কুমার কুণ্ডু। এছাড়া উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী, মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায়, জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি বাসন্তী বর্মন, মালদা কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা শাখার সম্পাদক সুনীল দাস, সভাপতি কেপি সিং, অধ্যাপক সত্য চৌধুরী সহ আরও অনেকেই। এদিনের কর্মশালায় জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তাদের ঔষধ সেবন সম্পর্কিত নানা বিষয়ে সচেতন করা হয় বলে জানা গেছে। মালদা থেকে উৎপল মণ্ডলের রিপোর্ট।
আজ থেকে দীর্ঘ 15 বছর আগে ব্যাঙ্গালোরের বিশিষ্ট বিজ্ঞানী অধ্যাপক তাপস কুমার কুণ্ডু, তার উদ্যোগে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটি মালদা জেলার ছাত্রছাত্রীদের জন্য তাদের শিক্ষামূলক একটা মালদা সেমিনার, ওয়ার্কশপ এই বিষয়ে আয়োজন করে আসছে। এই সেমিনারটি এই বছর হচ্ছে আজকে 11 এবং 12ই নভেম্বর, এই দুদিন ধরে মালদা কলেজ অডিটোরিয়ামে সানাউল্লাহ মঞ্চে অনুষ্ঠিত হবে। বৈজ্ঞানিক উপদেষ্টা হিসাবে অধ্যাপক তাপস কুমার কুণ্ডু এবং তার সহযোগী বিজ্ঞানীগণ এসেছেন। তারা দুদিনের সেমিনার পরিচালনা করবেন। আজকে আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠানে যারা আছেন তারা হচ্ছেন মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল, যিনি উদ্বোধন করছেন, উপস্থিত আছেন সিএমওইচ মালদা, উপস্থিত আছেন অধ্যাপক তাপস কুমার কুণ্ডু, সায়েন্টিস্ট, উপস্থিত আছেন বিপ্লদল রায়, ডিপিআরডিও মালদা, প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি মাননীয় বাসন্তী বর্মন, প্রাথমিক বিদ্যালয়ের ডিআইও প্রাইমারি সুজিত সামন্ত, মালদা কলেজের প্রিন্সিপাল মানস বৈদ্য এবং আরও অনেকে উপস্থিত আছেন। এইবারের যে সেমিনার, এর বিষয়বস্তু হলো যে আমরা যে ওষুধ খাই, ওষুধটা মানুষের জন্য কতটা উপকারী, কোন কোন পরিস্থিতিতে ওষুধ খাওয়া উচিত, কীভাবে খাওয়া উচিত এবং কতক্ষণ পর্যন্ত, কতদূর পর্যন্ত ওষুধ পরিসেবন করা, এই সমস্ত বিষয়ের উপরে মানুষকে সচেতন করবার জন্য বা ছাত্রছাত্রীদের মধ্যে একটা সচেতনতা নিয়ে আনবার জন্য ড্রাগ রেজিস্ট্যান্স, টক্সিসিটি, এই সমস্ত বিষয়ের উপরে একটা সেমিনার, দুদিনের কর্মশালা অনুষ্ঠিত হবে। এবং আগামীকাল এই যে ওষুধ, কতটা মানুষের জন্য প্রয়োজনীয় এবং কোন পরিস্থিতিতে কীভাবে ওষুধ খাওয়া দরকার, এই বিষয় নিয়ে আমাদের ডাক্তারবাবুরা থাকবেন। আগামীকাল একটা সেশন আছে, সেই সেশনে ডাক্তারবাবু বিজ্ঞানীরা থাকবেন, তাদের মধ্যে একটা প্রশ্ন উত্তর হবে, ছাত্রছাত্রীরা থাকবেন যে ওষুধ শুধু আমরা যখনই দেখেছি যে যে কোনো ধরনের অসুখ হলেই আমরা ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খেয়ে নিই, এটা খেয়ে নিই, ওটা খেয়ে নিই, কিন্তু কোন ওষুধ কীভাবে খাওয়া উচিত, কতটা দরকার, এর প্রয়োজনীয়তা কী, খেলে কী কী এর সাইড এফেক্ট আছে। ওষুধ শুধুমাত্র ওষুধ নয়, এটা যে বিষের মতো কাজকর্ম করে, মানুষের রেজিস্ট্যান্স তৈরি করে দেয় ওষুধ, যার ফলে ওষুধ আর কোনো কাজ করে না। এই বিষয়টা ছাত্রছাত্রীদের মধ্যে নিয়ে আনার জন্যই আমাদের এই দুদিনের সেমিনার।